গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে হামলা ও আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তকারীরা। ১৬ জুলাই বুধবার সকাল সাড়ে ৯টার দিকে সদর উপজেলার উলপুর দুর্গাপুর সড়কের খাটিয়াগড় চরপাড়ায় এ ঘটনা ঘটে। গোপালগঞ্জের পুলিশ সুপার মিজানুর রহমানের দেয়া তথ্য মতে এ ঘটনায় পুলিশের ৩ সদস্য আহত হন। তারা হলেন সদর উপজেলার গোপীনাথপুর পুলিশ ফাঁড়ির পরিদর্শক আহমেদ বিশ্বাস, কনস্টেবল কাউসার ও মিনহাজ। পরে তাদের গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। তিনি আরও বলেন, কারা এই ঘটনা ঘটিয়েছে আমরা এখন পর্যন্ত জানি না। ১ জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি। এর মধ্যে দেশের বেশ কয়েকটি জেলায় এই কর্মসূচি পালন করে দলটি। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবে আজ গোপালগঞ্জে পদযাত্রা করবে দলটি। ধারণা করা হচ্ছে এই কর্মসূচিকে কেন্দ্র করেই এ ধরনের হামলা চালায় দুর্বৃত্তকারীরা।